জি ভাই, আপনার নাম কি?
আমার নাম মাসুদ।
ও মাসুদ ভাই, আপনি ভালো হইছেন ভাই? হ্যালো,
হ্যাঁ ভাই,
মাসুদ তো ভালো হয় না ভাই, আপনি ভালো হইলেন কেমনে ভাই?
মাসুদ ভালো হয় না?
না না, মাসুদ ভাই ভালো হবো না ভাই জীবনে ভাই। কিন্তু ভাই আপনি তো অনেক ভালো ভাই,
কি বলে?
Double kill.
কিন্তু আপনার এখন ভাই গেম প্লেটা একটু ভালো করতে হবে বুঝছেন, কারণ আপনি দেন আমার ভাই একবার বাঁচাইতে পারতেছেন না, সো আরো প্রো হইতে হবে ভাই। বাট ভাই আমার আপনার লগে খেললে অনেক ভালো লাগছে বুঝছেন, কারণ আপনি মাসুদ।
হ্যাঁ ভাই।
তবে যাই কোন মাসুদ ভাই, আমি আপনারে যদি অনুমতি দেন আমি আপনারে কাকা কইতে চাই। আমি তো আসলে পাবজি প্লেয়ার, আমাকে লগে একজন প্লেয়ার খেলে বুঝছেন, ওরে সবাই মাকসুদ কাকা কয়, আমি আপনারে মাকসুদ কাকা কমু, ঠিক আছে ভাই?
হ্যাঁ, এমনি না, 200 এমবি আছে।
বললাম আমি আপনারে মাকসুদ কাকা কমু ভাই। ভাই নক করে দিছি দেখছেন, আমি তো প্রো ভাই।
First blood.
আরে আমি প্রো, এটা কেউ বিশ্বাস করে না বুঝছেন ভাই, কি একটা যন্ত্রণা ভাই। কোন দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝে না ভাই বুঝছেন। আরে সেই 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 মাকসুদ কাকা খুব ভালো খেলতেছে। ওই যে কাকা ওইদিকে, আয় হ্যাঁ কাকা নক। কাকা কাকা আপনি নক হইছেন, আমি বাতি যে কেমনে গেম খেলবো কাকা, এটা বেয়াদবি হয়ে যায় না কাকা, চরম লেভেলের বেয়াদবি হয়ে যায় কাকা এটাতে। এই বেয়াদবি আমি করতে চাই না। এই যে এই যে এই যে এদিকে, আরে মার্ক কেমনে দেয়।
Double kill. Triple kill.
তুমি 200 এমবি দেখো, আচ্ছা দেখাইতেছি তোমার, দাঁড়াও।
তবে কাকা আপনি আসলে ভালোই খেলেন, খারাপ না, কিন্তু কথা হচ্ছে যে আপনি মরে গেলেন কেমনে বুঝলাম না।
এমনি কেন মেরে যায় কেউ?
না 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 কাকা আপনি এমনি মরে গেছেন, কাকির লগে কিছু হয়েছে মনে আপনার, আমি শিওর। কাকি কিছু কইছেনি কাকা?
কাকি ভাই কই ভাই, আপনার বাড়ি কোন জায়গায়?
কাকা আমার বাড়ি তো কাকা বরিশাল,
Double kill.
কিন্তু আরে সেই নাইম ভাই তো মাইরা দিছে কাকা।
দেশের বাড়ি কই?
কাকা এখন কইলে দেশের বাড়ি বরিশাল, বরিশাল কাকা, দক্ষিণবঙ্গে।
আপনার দেশের বাড়ি কই?
এখন কথা হইলো আপনার কাকি কিছু কইছেনি, আপনি এমনি সেইটা গেলেন হঠাৎ করে, মানে এনিমির উপরে কেমন জানি করতেছেন মনে হইলো।
বটলা আমরা কি করবো?
হায় হায়, না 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 কাকা, আপনি কাকা আমি গেম নামাইছি জীবনে 2 দিন হলো, আমি এর আগে জীবনেও মানে আপনার কি কমু জীবনেও খেলি নাই কাকা, বুঝছেন? কি ও কাকা এমনি লাভ দিল কেমনে? হ্যাঁ সেই তো কাকা, আমি গ্লুয়াল মারি না বুঝছেন, আমার গ্লুয়াল লাগে না, আমি এমনিতেই প্রো। দেখছেন দেখছেন কি খেললাম কাকা।
First blood.
আইতাছি কাকা, একটু খারান কাকা, একটু একটু সময় দেন কাকা, খারণ
Triple.
কাকা। দেখছেন জিততা গেছি, আসলে ভালো প্লেয়ারটা মাইরা দিছি তো কাকা আগে, এই জন্য জিতা গেছি গা, বুঝছেন? আমি না হইলে খুব কঠিন হয়ে যেত ম্যাচটা জিতা।
হম। আপনি নাহলে তো ম্যাচ জেতা যাইতো না।
হ্যাঁ কাকা, এই কাকা আপনার কাকা কাকি কি একটা হইলে চলবো নাকি আরেকটা কাকি দেখা লাগবে? এটা কোন আপনার কথা হইলে আমি খুশি হয়ে গেছি কাকা, আপনার লিগে কষ্ট করে হলে আমি আরেকটা কাকি দেখবার চাই।
দরকার নাই।
না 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 কাকা, কি কইলেন কাকা, একটা কাকি তো হয়, কাকি লাগবো মিনিমাম 4-5টা, ডাইনে একটা বায়ে একটা, মানে যেদিকে পাড়া দিবেন ওইদিকে একটা করে কাকি থাকবো।
না হলে মানে।
না না কাকা, এটা খুবই নাইনসাফি হয়ে যায় কাকা। আপনি যদি এই কথা কন তাহলে সেটা একটা মানে কেমন হয়ে গেল না, দেশের মেয়েরা মানে এরা তো কাকি হওয়া থেকে বঞ্চিত হয়ে যাবে।
First blood.
কি রে কাকা, মাইরা দিছি কাকা, বুঝছেন? আমি অনেক বালা খেলি, এনিমি আমার আন্ডার এস্টিমেট করে কাকা।
Double kill.
কাকা কই এনিমি কি মাথার উপরে কাকা?
এনিমি উপরে উপরে ওই সাইডে।
কাকা পাইছি এনিমি, বুঝছেন? ওই যে ক্রেনের উপরে হালায়ন লাভ দিব কাকা, আমি শিওর। একটু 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 কাকা, সামনে এনিমি কাকা, মারেন। এই যে এটার উপরে কাকা, আয় হায়, এই ক্রেন তো চলে কাকা। কাকা জিততা গেছি, চাচা ভাতিজা জিন্দাবাদ, সেই চমৎকার, ভালো হইছে চাচা, সেই সেই 100 100।